আজকে দেখে নেব লেবু গাছের ডাল থেকে চারা কিভাবে করতে হয়। অনেকেই এই গাছের চারা করার পদ্ধতি জানেন না, আজকে দেখে নিন এর সম্পূর্ণ পদ্ধতি। শুধু কাটিং বসালেই চারা হবে। তো ডাল থেকে চারা করার জন্য প্রথমে লাগবে ভালো কিছু ডাল। তো বন্ধুরা, ডালগুলো কাটিং করার পর গোড়ার দিকে যে ডালগুলো বসাবেন সেই ডালগুলোর এরকম হাফ ইঞ্চি পরিমাণে ছুলে নেবেন। এরকম ছুলে নিলে শেকড় হয় তাড়াতাড়ি। তো দেখুন, সাধারণ কাজ এটি। আমি 4টি ডাল কেটে নিলাম। হাইট 1 ফুটের নিচে রাখতে হবে, অতিরিক্ত হাইট হলে ডাল শুকিয়ে যায়। তো দেখুন, বালিতে বসাবো। বালি পরিষ্কার বালি নেবেন। এরপর চারা তৈরির জন্য একটি জিনিস ব্যবহার করবেন, এটা হলো মধু। মধু শেকড় বাইর করতে সাহায্য করে, এটা রুটিং হরমোন হিসেবে কাজ করে। তো অর্গানিক রুটিং হরমোনের মধ্যে এটা অবশ্যই ব্যবহার করতে পারেন। বালিকে প্রথমে ভিজিয়ে নেব। দেখুন, পুরো বালিটিকে ভিজিয়ে নেওয়ার পর এখানে আমি ডালগুলো বসাবো। ডাল বসানোর জন্য বালি এবং কোকোপিট ব্যবহার করতে পারেন। তো মাটিতেও হবে, মাটিতে সরাসরি ডাল বসালেও চারা হয়। তো দেখুন, এখানে 4টি ফুটো করে নিলাম। এবারে কাটিংগুলো বসাবো। তো এই নিয়মে এই রুটিং হরমোনটি লাগিয়ে ডালগুলোকে বসাতে হবে। এতে চারা তৈরিতে কোনো রকম অসুবিধা হবে না। যতটুকু অংশের মধ্যে লাগাবেন প্রচুর শেকড় হবে কয়েকদিনের মধ্যে। তো সাধারণত মধু, অ্যালোভেরার জেল, এগুলো অর্গানিক রুটিং হরমোন অবশ্যই ব্যবহার করুন কাটিং থেকে চারা করার জন্য। তো দেখুন, এই নিয়মে বসালে পরে কয়েকদিনেই এই ডালগুলোর থেকে শেকড় হবে, পরবর্তীতে চারা হিসাবে রোপণ করা যাবে। তো ডাল বসানোর পর সামান্য জল দিয়ে আমি প্লাস্টিকের এই কন্টেইনারটা দিয়ে ঢেকে নেব। তো এমনিতে রাখলেও হবে, তবে ছায়া জায়গায় রাখতে হবে যেন সরাসরি রৌদ্র না পায়। 10 দিন পর দেখুন ডালগুলোর থেকে নতুন কুশি বাইর হতেছে। তো বালি কিংবা কোকোপিটে বসালে সবসময় ময়েশ্চার রাখার চেষ্টা করবেন, এর জন্য জল দিতে হবে মাঝের মধ্যে। 10 দিন পর এই চারা হবে না, মোটামুটি 20 থেকে 25 দিন লাগে সময় চারা হতে। তো আবারও কিছুদিন পর দেখুন কুশিগুলো বড় বড় হচ্ছে, নতুন যে ডালগুলো সেগুলো মোটামুটি 2-3 ইঞ্চি হলে পরে বুঝবেন যে শেকড় হয়েছে গোড়ায়। তো দেখুন, আমি এখন তুলে নেব, দেখব শেকড় হয়েছে কিনা। নতুন চারাগুলো তোলার সময় বালিতে জল ভরিয়ে নেবেন, এতে বালি আলগা থাকবে, নতুন শেকড়গুলো ছিঁড়বে না সহজে। তো এটা হলো 1 মাস পর রেজাল্ট। 25 থেকে 30 দিনের মধ্যে লেবু গাছের ডাল থেকে চারা তৈরি করা সম্ভব। তো বন্ধুরা, এ ডাল থেকে চারা করার সঠিক সময় হলো বর্ষাকাল। বর্ষাকালে কাটিং বসালে 90%-এর ওপরে সাকসেস হবে। তো সময় এসে গেছে, যারা লেবু গাছের ডাল থেকে চারা তৈরি করতে চান নিজে হাতে এই নিয়মে ডাল বসান, দেখবেন কয়েক দিনেই চারা হবে আপনাদের এরকম।
দুটো পদ্ধতিতে এর চারা করতে পারবেন। প্রথমটি হলো ডাল কাটিং করে সরাসরি বসালে চারা হবে। দ্বিতীয়টি হলো গুটি কলমের মাধ্যমেও লেবু গাছের চারা হয়। তো বন্ধুরা, আপনাদের যেটা সুবিধা, অবশ্যই যারা চারা করতে চান এ সময় করুন। বর্ষার সিজনে দুটো পদ্ধতিতেই তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া যাবে। তো দেখুন, এই হলো আমার নিজে হাতে তৈরি লেবু গাছের চারা। যে কোনো লেবু গাছের ডাল থেকেই চারা করা সম্ভব। তো আপনারা অবশ্যই এই নিয়মে করুন। এই চারাগুলোকে এখন গোবর সার, নর্মাল মাটি এবং সামান্য বালি মিশিয়ে রোপণ করতে হবে। বড় টবে রোপণ করা যাবে না। প্রথমত নতুন চারা ছোট টবে রোপণ করে 1-2 মাস রাখার পর পরবর্তীতে বড় টবে লাগালে চারাগুলো ধীরে ধীরে অনেক বড় হয়ে 2 বছরের মধ্যে ফলন পাওয়া যাবে। তো ডাল থেকে চারা করলে খুব তাড়াতাড়ি ফলন হয়, অবশ্যই করুন এই নিয়মে।